বন্ধুরা, রিমন ঝড়ের পরে বলেছিলাম না যে মাঠে প্রচুর ফসল নষ্ট হয়ে গেছে জলের চাপে, সেই মাঠটা আজকে দেখাচ্ছি। দেখো ধূসর মাঠ, অনেকেই এই মাঠে ছাগল পালন করে, গরু তারা মাঠে খাচ্ছে। তো রিমন ঝড়ের পরের থেকেই এলাকার প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে, মাঠে জল নেই, ঘাস শুকিয়ে আসছে, প্রচুর গ্রাম প্রচুর গরম। তো এই মাত্রার পরিস্থিতিতে দেখুন যে যারা ছাগল গরু পোষে জীবিকা নির্বাহ করে তাদের কী অবস্থা, ধূসর মাঠ হয়ে গেছে। একজনের বাড়িতে, কৃষ্ণপদ মণ্ডলের বাড়িতে এসেছি, ওনার বাড়ি এটা, এবং গ্রামের অনেক মায়েরা এখানে বসে আছে। কেননা এত তাপপ্রবাহ হচ্ছে যে তারা সংসারের অর্ধেক কাজ করতে পারছে না, প্রচুর গরম। এই গরমের পরিস্থিতিকে উপেক্ষা করে মায়েরা দক্ষিণ হাওয়ায় বসে আছে। এটা আমি এসেছি পুকুর পাড়ে, ঠিক মিডিলে, মানে কৃষ্ণপদ মণ্ডলের বাড়ির সংলগ্ন বড় রাস্তার উপরে মায়েরা বসে আছে। আমি ওনাদের কাছে কিছু জিজ্ঞাসা করছি। এই দেখুন কি সুন্দর হাওয়া বইছে, গাছগুলো কিভাবে মাথা দোলাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ঘটনা হচ্ছে এটাই যে প্রচুর তাপপ্রবাহ হওয়ার ফলে বাড়িতে অনেক গাছই নাকি শুকিয়ে যাচ্ছে। যারা রবি শস্য মানে বাগান লাগায় তাদের বাগান অতীব মানে ক্ষতি হচ্ছে। এই কারণে হচ্ছে যে এখানে এত তাপপ্রবাহ যে বলার মতো নয়। একটু দুপুর 12টা 1টা বেজে যাওয়ার পরেই এখানকার মানুষ ভীষণ কষ্ট পায়। মানে এতটা তাপপ্রবাহ হচ্ছে যে মহিলারা তাদের রান্নাবান্না সময় মতো করতে পারছে না। বলছি কি বৌদি, তোমরা যে এই ঘরে রান্নাবান্না করছো না, প্রচুর গরম লাগছে না তোমাদের? তাতে তোমাদের বাচ্চা কাচ্চা মানে লালন পালন করার খুব কষ্ট হচ্ছে, পড়াশোনা ভালোভাবে করতে পারছে কি না একটু জাস্ট যদি বলতে। আমার একটা বৌদি, মানে তিনজন দাঁড়িয়ে আছে রাস্তার উপর। বন্ধুরা জাস্ট একটু কথা একটু ওদের মুখ দিয়ে শোনো। ঘটনা হচ্ছে যে বৌদি বলছে কি যে সম্পর্ক বলো না, কেটে ঘটনা হচ্ছে একজন বৌদি দাঁড়িয়ে আছে, দেখো না কত কষ্ট করে সংসার নির্বাহ করে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, তারপরে বাড়িতে অনেক খ্যাতখন্দ করেছিল কষ্ট করে, কিন্তু রৌদ্রের সমস্ত খ্যাতখন্দ নষ্ট হয়ে গেছে।
সর্বনাশ করেছে।
এমতো অবস্থা, মানে এতটা তাও প্রবাহ হচ্ছে যে ওরা রাস্তার ঠিক মিডিলে এসে দক্ষিণে হাওয়া আসছে বলে এখন পড়ন্তি বেলায় বসে একটু রেস্ট নিচ্ছে। দুপুরের দিকে এদের প্রচুর সমস্যা, প্রচুর গরম পড়ছে বলে এরা ঘুমাতেও পারছে না বৌদিরা। তাই তো বৌদি, তোমাদের ভীষণ কষ্ট হচ্ছে তো গরমে? বলো, বাচ্চা কাচ্চা পড়াশোনা করার খুব সমস্যা হচ্ছে বলো।
হ্যাঁ।
তো শুনলে বন্ধুরা যে এখানকার মানুষের পরিণতি অবস্থা। আমরা এবারে এগোচ্ছি, কারণ হচ্ছে এই যে পুকুরগুলো দেখো, এখন আমাদের এই বর্ষাকাল জমির মানে পাতার উপর পাতা তৈরি করার সময়, অর্থাৎ বীজতলা তৈরি হয়, কিন্তু মাঠঘাটে জল না থাকার জন্য চাষিদের এবছর অনেকটা পিছিয়ে যাচ্ছে। প্রধানের নাম কি বলো? এই দেখো, এইটা আমার দুটো শালার মেয়ে, ওরা পুকুর পাড়ে বসে আছে। পুকুরের জলের প্রচুর সমস্যা হচ্ছে যে আমাদের এই মানে বর্ষার মরশুমে বীজতলারও প্রচুর চাষিদের সমস্যা হচ্ছে, তারা বীজতলা লাগাতে পারছে না প্রচুর গরম বর্ষা না হওয়ার জন্য। এর আগেই দেখালাম না, এই দেখো দুজন বৌদি এবং ওনার মেয়ে বসে আছে। গরমে প্রচুর বাচ্চা কাচ্চাও প্রচুর গরম ভোগ করছে, তারা পড়াশোনা করতে পারছে না, সময় মতো খেতে পারছে না, সারাদিন সংসার ধর্মের কাজ কারও ভালো লাগছে না। কী গরম পড়েছে দেখো, সবাই রাস্তায় বসে হাওয়া খাচ্ছে, দক্ষিণে হাওয়া আসছে। তো বন্ধুরা, এতক্ষণ আমি সমস্ত তথ্য তোমাদেরকে তুলে ধরলাম। তো এটা লাহিড়ীপুর এবং শান্তিগাছি পুকুর পাড়ের মিডিল স্থান। দেখো রাস্তার পাশ দিয়ে কত সবুজ আয়ন লাগিয়েছে মানুষ, মানে তার থেকে কিছু উপার্জন করার জন্য। যদি এই কলা গাছ থেকে কলা ফলে সেটাও বাজারে বিক্রি হবে। এইভাবে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। যাই হোক, প্রচুর তাপমাত্রা প্রবাহ হওয়ার জন্য সমস্ত রবি ফসলের খ্যাত মাছ যাচ্ছে, মানুষেরও খুব ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। অনেক মানুষ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করছে, সানস্ট্রোক হচ্ছে। এসবকে উপেক্ষা করে আমরা সুন্দরবন মানুষ বেঁচে আছি। যাক, আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আমি Ranjit Mistry, Sundarban view with Ranjit চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু আপনাদের দেখাতে পারলাম। রাখছি, নমস্কার।